স্বাগতম বন্ধুরা। আজকের রাতটা কিছু ভিন্ন, কিছুটা রহস্যময়। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা সম্পর্কে যুগ যুগ ধরে বিতর্ক চলছে। ভূত। সত্যিই কি ভূত বলে কিছু আছে, নাকি সবই আমাদের কল্পনা? আপনারাই সিদ্ধান্ত নিন। তবে সাবধান, হয়তো আজকের রাতটা কাটবে একটু ভিন্নভাবে। ভূত, এটি এমন একটি শব্দ যা শুনলে অনেকেই কেমন জানি শিহরিত হয়ে ওঠেন। আমাদের সমাজে ভূতকে এমন এক রহস্যময় অস্তিত্ব হিসেবে চিহ্নিত করা হয় যাকে আমরা দেখা পাইনি, তবে অনুভব করতে পেরেছি। এই ভয়ানক অস্তিত্বের আসলে কি কোনো ভিত্তি আছে, অথবা এটি কি আমাদের মনের একটি খেলায়? এমনকি প্রাচীনকাল থেকে আমাদের গল্পে, উপন্যাসে এবং সংস্কৃতিতে ভূতের অস্তিত্ব নিয়ে অনেক কাহিনী তৈরি হয়েছে। প্রচলিত বিশ্বাস হলো, কোনো মানুষ যদি তার জীবনে অপূর্ণতা নিয়ে মারা যায়, তবে তার আত্মা পৃথিবীর মায়া ছাড়তে পারে না। আর সেই আত্মাগুলি এক ধরনের শক্তি হিসেবে বেঁচে থাকে, যা হয়তো তাদের অপূর্ণ কাজগুলো শেষ করতে চায়। আবার কেউ কেউ বলে থাকে যে মন্দ আত্মা বা অভিশপ্ত আত্মাগুলি হয়তো মানুষের ক্ষতি করতে চায়। এই প্রশ্নটি অবিরতভাবে ঘুরে বেড়াচ্ছে, কেন আমরা এখনো ভূতের অস্তিত্বের কোনো নির্দিষ্ট প্রমাণ পাইনি? অনেক বৈজ্ঞানিক গবেষণাও হয়েছে, তবে এখনো কোনো সুনির্দিষ্ট প্রমাণ মেলেনি। তবে অনেকে মানুষ নিজের অভিজ্ঞতা শেয়ার করেছেন যা রহস্যময় এবং অনেকের জন্যই ভয়ঙ্কর। বিশ্বের বিভিন্ন দেশে ভূত নিয়ে নানা রকমের কাহিনী এবং প্রথা রয়েছে। উদাহরণস্বরূপ জাপান। জাপানে ইউরেই নামে পরিচিত আত্মাদের কাহিনী প্রচলিত। বিশ্বাস করা হয়, যদি কোনো মানুষের মৃত্যু হয় চরম অপমান বা ক্ষোভ নিয়ে, তাহলে তার আত্মা জগতে ঘুরে বেড়ায়। ইংল্যান্ডে গ্রেহাউন্ড নামে ভূত জনপ্রিয়। অনেক পুরানো জমিদার বাড়িতে এই ধরনের আত্মার গল্প প্রচলিত রয়েছে। অবশেষে আমার দেশ ভারত। ভারতে শাকচুন্নি, পেতনি এবং ব্রহ্মদৈত্যের গল্প বেশ জনপ্রিয়। এই ভূতেরা বিভিন্ন ধরনের জায়গায় ঘুরে বেড়ায় এবং বেশিরভাগই বিশেষ কোনো অপ্রাপ্তির কারণে জীবিত লোকজনকে ভীত করে।
বাংলাদেশের গ্রামাঞ্চলে পেতনি, মেচোভূত, ব্রহ্মদৈত্য ইত্যাদি ভূতের কাহিনী সাধারণত শোনা যায়। মেচো ভূতেদের নাকি মাছের গন্ধে আকর্ষিত হওয়ার প্রবণতা থাকে এবং নদী বা পুকুরের আশেপাশে এদের অবস্থান বলে মনে করা হয়। আর এই সব কাহিনীগুলো কি শুধুই কল্পনা, নাকি এদের মধ্যে সত্যের কিছুটা অংশ রয়েছে? এর উত্তর খুঁজে পেতে হলে আমাদের আরও গভীরে যেতে হবে। আসুন এবার শুনি কিছু মানুষের অভিজ্ঞতা যা তারা কখনোই ভুলতে পারেনি। অনেকেই বলে থাকেন গভীর রাতে তাদের হঠাৎ ঘরের ভিতরে কোনো অদৃশ্য ছায়া দেখতে পাওয়া গেছে। তাদের মতে কেউ যেন তাদের দিকে তাকিয়ে আছে বা কিছু অনুসরণ করছে। একটি কাহিনী বলতে চাই, যেটি আমি শুনেছিলাম একজন পরিচিত জনের কাছ থেকে। তিনি বলেন, এক রাতে তিনি তার বাড়িতে একা ছিলেন। হঠাৎ করেই তিনি অনুভব করেন ঘরের একটি নির্দিষ্ট কোণে কেউ যেন দাঁড়িয়ে রয়েছে। প্রথমে তিনি ভাবেন এটি তার মনের ভুল, তবে এরপর কয়েকবার একইভাবে সেই স্থানে একটি অদৃশ্য ছায়া দেখতে পেয়ে ভয় পেয়ে যান। অনেকের মতে এমন অভিজ্ঞতা আসলে মানসিক চাপের কারণে হয়ে থাকে। তবে যারা এই ধরনের অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছেন তাদের কথায় মনে হয় এর পিছনে হয়তো কিছু সত্যিই কারণ আছে। কেমন লাগে যখন আপনার নিজের ঘরে এই রকম ঘটনাটা ঘটে? বাংলা সংস্কৃতিতে কয়েকটি বিখ্যাত ভূতের নাম আমরা যেমন প্রায়ই শুনি, যেমন শাকচুন্নি। এটি এমন এক প্রকারের আত্মা যা সাধারণত মহিলাদের মৃত্যুর পর আত্মা হিসাবে আবির্ভূত হয়। মনে করা হয় এই ধরনের আত্মা সাধারণত মাটির ঘর বা গাছের নিচে থাকে এবং অনেক সময় মানুষকে ভীত করে। পেতনি। পেতনি বলতে বোঝায় এমন আত্মা যারা দেহধারী না হয়ে ভিন্ন ধরনের অভিজ্ঞতা দিতে পারে। সাধারণত রাতের নির্জন স্থানে এদের দেখা যায়। ব্রহ্মদৈত্য। গ্রাম বাংলায় ব্রহ্মদৈত্যের কাহিনীও বেশ পরিচিত। সাধারণত বড় গাছের নিচেই আত্মারা অবস্থান করে বলে জনশ্রুতি রয়েছে। এদের নিয়ে অনেক রকমের ভীতকর কাহিনী রয়েছে। মেছো ভূত।
মেছো ভূত মাছের গন্ধ পেলে আকর্ষিত হয় এবং নদী বা পুকুরের আশেপাশে অবস্থান করে। এদের দেখে অনেকেই ভীত হয়ে পড়েন, বিশেষ করে মৎস্যজীবীরা। এই ভূতেরা কি শুধুই কল্পনা, নাকি সত্যিই এদের কোনো অস্তিত্ব আছে? আপনার কি মনে হয়? এবার আসি বিজ্ঞানসম্মত দৃষ্টিকোণে। বিজ্ঞানীদের মতে আমাদের মনের অনেক সময় কিছু ঘটনার ভুল ব্যাখ্যা করে থাকে। বেশ কিছু বিষয়কে তারা হ্যালুসিনেশন বা মানসিক চাপে দোষারোপ করে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, রাতে কিছু নির্দিষ্ট আওয়াজ শুনলে বা কিছু ছায়া দেখতে পেলে মানুষ অনেক সময় সেগুলোকে ভূতের কাজ বলে মনে করেন। এটি অনেকাংশেই আমাদের মস্তিষ্কের দোষ হতে পারে, বিশেষ করে যখন আমরা আতঙ্কিত থাকি। কিন্তু সব অভিজ্ঞতাকে কি শুধুমাত্র মানসিক চাপ বলে উড়িয়ে দেওয়া যায়? এই প্রশ্ন আজই আমাদের মনকে নাড়াচাড়া দিয়ে যায়। এখন আমি আপনাদের কাছে কিছু প্রশ্ন রাখতে চাই। আপনি কি কখনো এমন কোনো ভৌতিক অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছেন? আপনি কি মনে করেন এই পৃথিবীর বাইরেও কিছু শক্তি বা অদৃশ্য অস্তিত্ব রয়েছে, নাকি এসবই কল্পনা? আপনাদের মতামত কমেন্টে শেয়ার করুন। আমার মনে হয় অনেক সময় এমন কিছু ঘটনার মধ্য দিয়ে আমরা যাই যা শুধু কল্পনা নয়, বরং বাস্তবের থেকেও বেশি ভীতিকর। আসলে পৃথিবীর প্রতিটি মানুষ এই প্রশ্নের উত্তর খুঁজছে। কোনো নির্দিষ্ট প্রমাণ নেই, তবুও ভয়ের অনুভূতি আমাদের মন থেকে সহজে দূর হয় না। এই কারণে আমরা ভূতের কাহিনীও পছন্দ করি, আমাদের ভয়ের রোমাঞ্চ খুঁজে পাওয়ার জন্য, বা এর মধ্যে রোমাঞ্চ খুঁজে পাইও আমরা। আজকের জন্য এতটুকুই। আশা করি এই গল্পগুলো আপনারা উপভোগ করেছেন এবং কিছুটা হলেও রহস্যের পর্দা সরাতে পেরেছি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। যদি আপনারাও কোনো অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হয়ে থাকেন তাহলে সেটি আমাদের সাথে কমেন্টে শেয়ার করুন অথবা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে মেসেজ পাঠান। ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওতে আবারও রহস্যের জগতে আপনাদের স্বাগত জানাবো। নমস্কার, আমি সোমনাথ। সবাই খুব ভালো থাকবেন।